উঠছি, ওঠার পরে রশমালাই খাওয়াইলো। খাওয়ানোর পরে এরপরে কি খাওয়াইছে এটা জানি না। এরপরে হঠাৎ করে মাথা মাথার
অন্য জনের জিনিস খাইলে কি করে কি খাইলো তোমারে?
মানে কি করে, হ্যাঁ হ্যাঁ বউ আসিল আর এসে একটা বাচ্চা আছিল।
বউ আছে।
সবাই খাইতেছে, হাতে পায়ে ধরে কয়, আমরা খামু, তুমি খাইবো না? তুমিও খাও বাবা, খাও। তারপরে আমি খাইছি, অনেক জোরাজুরি করার পরে খাইছি। এরপরে হইছে গিয়া আমার একদিকে এক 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 দিক দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ফোন আর গাড়ি দুটোই নিয়ে গেছে গা। পরে আমি বেহুশ হয়ে পড়ে রইছি, পরে আমার যায় আনছে।
তোমার পাইছি কোন জায়গায়?
পরে পাইছিল এই আপনার ইয়ার আসলে এদিকে, হ্যাঁ, ইয়া সাভারের ওদিকে, সাভারের ওদিকে ওরে খবর পাইছি, ওরে
আমার এদিকে আশুলিয়ার মনে হয় ওইদিকে, আসলে না, আশুলিয়ার ওইদিকে পাইছে।
আর আর লোক ছিল কয়জন?
হালায় থিয়া
লোক আছিল তিনজন, বউ, একটা ছোট
ওরে লোক ছিল।
উঠছে কোন জায়গাতে?
বাচ্চা। লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড।
আর তোমার পাওয়া গেছে কোন জায়গায়?
পাওয়া গেছে গিয়া সাভারের ওইদিকে।
তোমার বাসা কই?
আমার বাসা লালমাটি টেম্পো স্ট্যান্ডে।
রিক্সার দাম কত?
গাড়ির দাম
গাড়ির দাম
1,05,000।
1,05,000-এর মতো পড়ছে।
মোবাইলের দাম?
মোবাইলের দাম 17,000, 101 টাকা কম 17,000।